স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আগামী 10ই জুলাই। সোমবার দ্বিতীয় দিনের মতো শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আদেশ দেন। শেখ হাসিনা ছাড়াও এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শুনানিকে ঘিরে সকালে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত 1 জুলাই এ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনে প্রথম দিনের শুনানি অনুষ্ঠিত হয়। তদন্ত প্রতিবেদনে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে। রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন ঐক্যমত্য তৈরির চেষ্টা করছে বলে জানিয়েছেন কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। সকালে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনার সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর মধ্যে কিছু বিষয় আলোচনার অগ্রগতি হয়েছে জানিয়ে আলী রিয়াজ বলেন, এনসিসি গঠনের ক্ষেত্রে অধিকাংশ দল দ্বিমত পোষণ করেছে। দিনের আলোচ্য সূচিতে রয়েছে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা এবং নারী প্রতিনিধিত্ব। দর্শক, জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনীতিবিদরা ব্রিফ করছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ব্যাপারে আমরা ভেবেছিলাম এটা খুব সহজে এটা পাশ হবে বা সহজে সবাই ঐকমত্যে পৌঁছাবো। তো বেশিরভাগ আলোচনা যখন পজিটিভ ছিল, আমরা ধরে নিয়েছিলাম যে এটা সবাই একমত হবেন। হঠাৎ করে আমরা দেখলাম কয়েকটা দলের পক্ষ থেকে এটার বিরোধিতা করা হলো। তখন আমাদের সভাপতি জিজ্ঞেস করলেন যে এটা কি আপনাদের জোটের সিদ্ধান্ত কিনা, যে আপনারা এই প্রস্তাবের বিপক্ষে, কারণ ওনারা আগে এই প্রস্তাবের পক্ষে ছিলেন। ওনারা বললেন যে এটা হ্যাঁ, এটা আমাদের জোটের সিদ্ধান্ত। তা আমরা তো ভাবলাম যে আজকে এটা তো আর পাশ হবে না, কারণ এটা আমাদের একটা অঙ্গীকার ছিল যে আদালত উপজেলা পর্যায়ে নিয়ে যেতে পারলে মানুষের বিচার প্রাপ্তি এবং বিকেন্দ্রীকরণের সুবিধা হবে। তো সর্বশেষ যখন বিএনপির সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখলেন, তখন আমরা দেখলাম যে উনি নাটকীয়ভাবে পুরো বিষয়টাকে প্রস্তাব যেভাবে দেওয়া হয়েছে সেটাকে উনি ব্যাখ্যা করে উনি এটাকে সমর্থন দিলেন। অর্থাৎ আমাদের এই প্রথম প্রস্তাব যেটা ছিল উপজেলা পর্যায়ে আদালত স্থানান্তর করা, সম্প্রসারণ করা এবং দোরগোড়ায় বিচার পৌঁছে দেওয়ার ব্যাপারে আমরা ঐকমত্যে পৌঁছেছি। প্রথমে আমরা ভেবেছিলাম যে বিএনপি তার জোট এটার বিপক্ষে থাকবে এবং সেরকমই একটা লক্ষণ ছিল। তো আমি স্পেশালি আজকে সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ দিই, কারণ উনি বলেছেন যে ওনাদেরকে নাকি ধন্যবাদ দেওয়া হয় না। তবে একটা কথা, বিএনপি বারবার বলছে যে ওনারা প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করেছেন আমাদের আলোচনায়। আমি যেটা বলেছি সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ দিয়ে, যে বিএনপি 31 দফায় এই উপজেলা পর্যায়ে বা অর্থাৎ বিকেন্দ্রীকরণের কথা ওনারাই বলেছেন, সুতরাং ওনারা বরং স্যাক্রিফাইস করছেন না, ওনাদের আলোচনাটাকে আমরা করছি এবং আমরা এটাকে সহযোগিতা করছি। পরবর্তীতে যে আলোচনাগুলো হবে সেটা আপনারা শুনবেন। অর্থাৎ প্রথম পর্যায়ে আমরা ধন্যবাদ জানাই যে আজকে একটা সুন্দর আলোচনা হয়েছে, উপজেলা বিকেন্দ্রীকরণের বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি। আমাদের কমিশনের যিনি সভাপতিত্ব করেছেন উনি এ ব্যাপারে সুন্দরভাবে আমাদের মতামত নিয়ে সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।
অবশেষে নওগাঁর ইব্রাহিমের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পতাকা বৈঠকের পর শনিবার রাত 10টার দিকে তার মরদেহ গ্রহণ করে বিজিবি। গত ২রা জুলাই রাতে এই হত্যাকাণ্ড ঘটে। বিজিবি জানায়, সীমান্তবর্তী এলাকার ইব্রাহিমকে লক্ষ্য করে বিএসএফ সদস্যরা গুলি ছোড়ে, এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। কিন্তু ঘটনার পরপরই বিএসএফ মরদেহ উদ্ধার ও গুলির বিষয়টি অস্বীকার করে। বিজিবি বারবার যোগাযোগের পরও তারা দীর্ঘ সময় নীরব থাকে। দফায় দফায় যোগাযোগের ৩ দিন পর বিএসএফ ঘটনার দায় স্বীকার করে এবং পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ হস্তান্তর করে। আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ সোমবার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় রোববার আরও অন্তত ৮২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে কেবল গাজা সিটিতেই ৩৯ জনের মৃত্যু হয়। এর মধ্যে গাজার শেখ রাদওয়ান ও আল নাসর এলাকায় দুইটি বাড়িতে বোমা হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। সেখানে বাস্তুচ্যুত বহু পরিবার আশ্রয় নিয়েছিল। রাতের বেলা ঘুমন্ত অবস্থায় তাদের উপর হামলা চালানো হয়। এছাড়া সোমবার ভোর থেকে গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমন অবস্থায় চলতি সপ্তাহেই ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেনের ৩টি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় সোমবার ভোরে এ তথ্য জানায় তেল আবিব। ইয়েমেন থেকে চালানো হুথিদের হামলার জবাবে এই পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইয়েমেনের হোদেইদা, হোসেন, রাস ইসা ও সালিফ বন্দরের পাশাপাশি রাস কান্তিব বিদ্যুৎ কেন্দ্রে এই হামলা চালানো হয়। বন্দরে অবস্থানরত গ্যালাক্সি লিডার নামে একটি জাহাজেও হামলা চালিয়েছে ইসরায়েল। ২০২৩ সালের শেষ দিকে হুতিরা জাহাজটি দখল করেছিল। ইসরায়েলি হামলার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছোড়া হয়, সেগুলো প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৭৮ জনে পৌঁছেছে। নিখোঁজ আছেন অন্তত ৪১ জন। গুয়াদালুপ নদীর পানি হঠাৎ বেড়ে এ বন্যা দেখা দেয়। এতে করে কাউন্টির নদী তীরবর্তী গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিক প্লাবিত হলে সেখানে ২৮ শিশু সহ ৬৮ জন মারা যান। ওই ক্যাম্পের ১০ জন মেয়ে ও একজন তত্ত্বাবধায়ক এখনও নিখোঁজ রয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করছে স্থানীয় কর্তৃপক্ষ। প্রচুর কাদা ও ধ্বংসাবশেষের মধ্যে উদ্ধার কাজ করতে গিয়ে বিষধর সাপের কবলে পড়ছেন উদ্ধারকর্মীরা। এছাড়া পরবর্তী ২৪ থেকে ৪৮ ঘন্টায় আরও ঝড়ের আশঙ্কা রয়েছে। এবারে খেলার খবর। প্রথমবার এশিয়ান কাপে জায়গা করে নেয়া বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্যদের সংবর্ধনা দিয়েছে বাফুফে। গতরাত ৩টার দিকে রাজধানীর হাতির ঝিলে এর আয়োজন করা হয়। তবে বাফুফের পক্ষ থেকে বাঘিনীদের জন্য ছিল না কোনো বোনাসের ঘোষণা।
প্রথমবার এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ইতিহাস গড়া বাংলাদেশের নারী ফুটবলারদের নিয়ে এই আয়োজন। গভীর রাতেও তাই এক ঝাঁক তারার আলোয় আলোকিত রাজধানীর হাতির ঝিল। গেল সাফের আসরে জয় নিয়ে আসার পর মেয়েদের আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণা দিলেও এখনও তা পূরণ করেনি বাফুফে। এবারও কোনো পুরস্কারের ঘোষণা করেনি সংস্থাটি। তারপরও মেয়েদের এই সাফল্য বাংলাদেশকে বিশ্বমঞ্চে নতুনভাবে উপস্থাপন করবে বলে মনে করেন বাফুফে সভাপতি।
আমাদের নারী দলের জন্য আজকে পুরা পৃথিবী বাংলাদেশকে আরেক রূপে চিহ্নিত করছে। এখন থেকে আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই স্লোগান, একটাই এখন tagline, which is mission Australia.
মিয়ানমারের ঐতিহাসিক এই অর্জনের ধারা অব্যাহত রাখতে চান খেলোয়াড়রা।
এখানে উপস্থিত সকলকে অসংখ্য ধন্যবাদ এত রাতে আমাদেরকে রিসিভ করার জন্য, এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
মধ্যরাতের এই জমজমাট মুহূর্তে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা।
বাংলাদেশের মেয়েরা জানে কি করে প্রতিকূল পরিস্থিতিতে দৌড়াতে হয়। This is amazing. I mean, this really speaks a volume of who you are and what you guys are made of.
অনুষ্ঠান শেষে ঋতু আর মনিকা আবার রওনা দেন বিমানবন্দরের পথে। ভুটানে লিগে খেলতে হবে, এটাই তাদের বাস্তবতা। বিজয়ের উৎসব শেষে আবার লড়াই, কারণ এই মেয়েরা জানেন কিভাবে চলতে হয়, আলো খুঁজে নিতে হয় নিজেদের মতো করে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।